নমস্কার, গল্পবাবুর পাঠশালায় আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা পূর্বের গল্পগুলিতে অনেক ভালোবাসা দিয়েছেন, এভাবেই আমাদেরকে ভালোবাসতে থাকুন। আমরা পরপর নিয়ে আসব আপনার পছন্দের গল্পগুলো। আপনারা কোন গল্প শুনতে পছন্দ করছেন আমাদেরকে কমেন্টস বক্সে জানান। চলুন তাহলে সময় নষ্ট না করে আজকে শুনে নেওয়া যাক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের দূর্যোগের রাত। গল্প পাঠে বাপি। 1962 সালের কথা। আমার বয়স তখন 21 বছর। রেলে চাকরি পেয়ে মেদিনীপুরে আছি। তখন বৈশাখের শেষ, প্রচণ্ড গরমে হাঁসফাঁস করছি সকলে। তার ওপর ঝাঝা রোদ্দুরে কুলি খালাসির কাজ। মেদিনীপুর শহরের প্রান্তে কাঁসাই নদীর তীরে বাঁধের ওপর আমাদের তাঁবু পড়েছে। ব্রিজে স্ক্র্যাপিং হচ্ছে তখন। সারাটা দিন রোদে কাজ করতে করতে ক্লান্ত অবসন্ন হয়ে পড়েছি। হঠাৎ বিকেলের দিকে আকাশ কালো করে একটা মেঘ এলো। আমাদের সঙ্গে ছিল গুণধর মেট। বলল, ওরে বাবা, এ যে ঈশানে মেঘ, বৃষ্টি একটু হবেই। আমি বললাম, হোক না, হলে তো বাঁচি, সারাটা দিন যা গেল, একটু বৃষ্টি হলে তো স্বস্তি পাই। আমাদের সঙ্গে যারা কাজ করছিল, কাজের শেষে তাদের অনেকেই যে যার বাড়ি চলে গেল। রইল শুধু গুণধর ও গোষ্ঠদা। গোষ্ঠদা কার্পেন্টার। রেলের স্লিপারের কাঠে বিত করতে, কাঠ ছাট করতে কার্পেন্টার লাগে, সবসময় প্রয়োজন এদের। তা সেই গোষ্ঠদা ও গুণধর দুজনেই বাজারের থলি হাতে চলে গেল বাজার করতে। নদীর ধারে নির্জন স্থানে তাঁবুর মধ্যে রইলাম আমি একা। কিছুতেই থাকতে চাইনি আমি, কেননা একে দুর্যোগের পূর্বাভাস, তার ওপর এই ভয়ঙ্কর নির্জনতা। অথচ উপায়ও নেই, একজনকে অন্তত পাহারায় না থাকলে সর্বস্ব চুরি হয়ে যাবে। তবু পাহারা দেওয়ার জন্যে চৌকিদার একজন থাকে, তবে সে লোকটা আজ দুদিন হল অনুপস্থিত। চৌকিদারের নাম জগাইদা, বড় ভালো মানুষ, বয়স হয়েছে। আমাকে বলে, বুঝলে, এসব কাজ তোমাদের জন্য নয়, এর কোনো ভবিষ্যৎ নেই। এ কাজ ছেড়ে কোনো অফিস টফিসে যাতে ঢুকতে পারো সেই ধান্দায় লাগাও দেখিনি। জগাইদা তো বলেই খালাস, কিন্তু অফিসে চাকরি আমাকে কে দেবে? তাই শুনেই যাই জগাইদার কথা। আর শত কষ্ট সহ্য করেও চাকরিটা বজায় রাখি, হাজার হলেও রেলের চাকরি তো। যাই হোক, সবাই চলে গেলে আমি একা মনমরা হয়ে বসে রইলাম। হঠাৎ আমার শরীরের উপর দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। বুঝলাম বৃষ্টি হচ্ছে কোথাও। চারিদিক অন্ধকার হয়ে আসছে, তবুও কোনো রকমে আলোটা জ্বাললাম। ঝড় উঠল। প্রথমে গো গো করে একটা শব্দ, তারপরেই কড়কড় করে বজ্রপাত। আলোর চিবুক একটা দিক থেকে দিগন্তের দিকে ছিটকে গেল। আমার যেন ডাক ছেড়ে কান্না এলো তখন। সত্যি বলতে কি, এই ভয়ঙ্কর নির্জনে আমার তখন ভূতের ভয় করতে লাগলো প্রচণ্ড। যত রাগ হলো গুণধর ও গোষ্ঠদার ওপর। আমাকে এভাবে একা রেখে ওদের চলে যাওয়াটা একেবারেই উচিত হলো না। আসলে বাজার করতে যাওয়াটা ওদের অছিলা, ওরা গেল নেশা করতে। বাজার হয়তো করবে, কিন্তু আজ তা না করলেও কোনো ক্ষতি ছিল না। এখন আমি একা এখানে কি করি? এই নির্জন ভূতের ভয়, সাপের ভয় সব কিছু পেয়ে বসলো আমাকে। এই দুঃসময় মনে মনে ভগবানকে ডাকতে লাগলাম। এমনকি এও ঠিক করলাম, এই চাকরি আর নয়, কাল সকাল হলেই পালাবো। গার্ডেন রিচের কর্তাদের বলবো শালিমার পোস্টিং দেন তো ভালো, না হলে ইস্তফা। আমার এমন সব চিন্তাভাবনার মধ্যেই দেখি টর্চ হাতে কে যেন একজন দ্রুত আমার দিকে ধেয়ে আসছে। শুধু আসছে নয়, আমার নাম ধরেও ডাকছে। আমি তাঁবু থেকে বেরিয়ে এসেই দেখি জগাইদা। জগাইদা রক্তচক্ষুতে বললেন, এই ওই শয়তান দুটো কোথায় রে? বললাম, ওরা তো বাজার করতে গেছে। বাজারে গেছে? এই নির্জনে তোরে একা রেখে, তার ওপর এই দুর্যোগ। আমি না থাকলেই দেখি ওদের সাহস বেড়ে যায় খুব। কিন্তু কিন্তু জগাইদা, তুমি এই দুদিন কোথায় ছিলে?
আর বলিস নে ভাই, গিয়েছিলুম একটু একটু মেয়ের বাড়ি, তা সে কি বিপদ। যাক সে কথা, আমি যখন এসে গেছি তখন আর কোনো চিন্তা নেই। কিন্তু কিন্তু এখানে একা এক মুহূর্ত থাকিস নে আর। কেন কেন জগাইদা, এই অন্ধকারে যাব কোথায় আমি? চল, তোকে আমার পরিচিত একজনের বাড়িতে রেখে আসি। এই পরিস্থিতিতে মাঠের মাঝখানে কি পড়ে থাকা যায়? এছাড়া আকাশের যা অবস্থা, তাতে ঝড় এখনই উঠল বলে একটু পরে তাঁবু টাবু কোথায় থাকবে তা কে জানে। বলার সঙ্গে সঙ্গেই দারুণ একটা ঘূর্ণিঝড় হঠাৎই ধুলোবালি উড়িয়ে চারিদিক ঘুরপাক খেতে লাগল। তারপরেই দেখি বাঁধের উপর আমরা দুজন, কিন্তু তাঁবু উধাও। এরপর নামল বৃষ্টি। জগাইদা ভিজে ভিজেই আমাকে নিয়ে এলেন এক গোয়ালার বাড়িতে। এসে হাঁকডাক করতেই বাড়ির লোকজন বেরিয়ে এলো। জগাইদার বিশেষ পরিচিত এরা। জগাইদা বললেন, আজ রাতটুকুর মতো এই ছেলেটারে তোমাদের বাড়িতে একটু আশ্রয় দিও দেখিনি। ভদ্রলোকের ছেলে, ওই রকম ওই ফাঁকা জায়গায় এই দুর্যোগে থাকতে পারে কখনো? আমি তো আশ্রয় পেয়ে গেলাম, কিন্তু জগাইদা? বললাম, জগাইদা তুমি কোথায় যাবে? তাঁবুর তো চিহ্ন মাত্র নেই, তার উপর এইরকম ঘন ঘন বাজ পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি পড়ছে, শিলাবৃষ্টিও হতে পারে। জগাইদা বললেন, <laughs> হোগে, আমি যে চৌকিদার বাবু, এইটাই তো আমার ডিউটি ভায়া। না হলে রেলের এত দামি দামি যন্ত্রপাতি একটু চোখের আড়াল হলে ও আর একটিও অবশিষ্ট থাকবে না। হ্যাঁ, সে তো বুঝলাম, কিন্তু এই দুর্যোগে তুমি থাকবে কি করে? আমার চিন্তা করিস নে তো, আমরা হচ্ছি জলকাদার মানুষ, এসব আমাদের গা সওয়া।
আমি সে রাতে ওই গোয়ালার বাড়িতে আশ্রয় পেয়ে সত্যি বেঁচে গেলাম। ওদের বাড়িতে পোস্তর তরকারি, মোরলা মাছের টক আর পেট ভরে ভাত খেয়ে আরামে শুলাম বটে, কিন্তু জগাইদার চিন্তায় আমার ঘুম হলো না। কেননা জগাইদা চলে যাওয়ার পর দুর্যোগ আরও প্রবল রূপ ধারণ করল। ঘন ঘন বাজ পড়ার শব্দে বুকের ভেতরটা পর্যন্ত কেঁপে উঠল আমার। ভোরবেলা সবে একটু ঘুমিয়ে পড়েছি, এমন সময় গুণধর ও গোষ্ঠদার ডাকে ঘুম ভাঙল। দুর্যোগ কাটলেও অন্ধকার তখনও কাটেনি, একেবারে নিশিভোর যাকে বলে। গুণধর বলল, শোন, আমরা স্টেশন ধারে যাচ্ছি জগাইদারে দেখতি। তুই সকাল না হওয়া পর্যন্ত এখানেই থাক, বেলায় একেবারে শ্মশান চলে যাবি। চমকে উঠলাম আমি। সে কি, কেন? মেয়ের বাড়ি থেকে ফেরার পথে জগাইদা সাপের কামড়ে মারা গেছে। একেবারে জাতকে উঠেই কেটেছে জগাইদারে, বুঝলি? দারুণ বিষ তার। আমার সারা গা যেন সত্যি কাঁটা দিয়ে উঠল। ওদের কথা যদি সত্যি হয় তাহলে কাল সন্ধেবেলা কে আমাকে এই বাড়িতে পৌঁছে দিয়ে গেল? আমি সকাল হতেই গোয়ালার বাড়ি থেকে বেরিয়ে নদীর ধারে আমাদের সেই কর্মস্থলে গিয়ে পৌঁছলাম। তখন সেখানে অনেক লোকজন, আমাদের কুলি খালাসিরাও আছে। সবাই বলল, আরে আমরা তো তোমার কথাই ভাবছিলাম গো, কি দুর্যোগটাই না গেল কাল। আমরা তিনজন সহকর্মীরে হারালাম। জগাইদা তো মেয়ের বাড়ি থেকে ফেরার পথে সাপের কামড়ে মরল, গুণধর আর গোষ্ঠ মরল ফাঁকা মাঠের বজ্রাঘাতে। কি? কখন? কাল সন্ধেবেলা নেশা করতে গিয়ে। আমার হাত পা তখন ঠান্ডা হয়ে গিয়েছে। এমনও হয় নাকি? আমি আর এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে স্টেশনের পথ ধরলাম। সেই শেষ। অসংখ্য ধন্যবাদ আমাদের এই পর্বটি শোনার জন্য। আমাদের এই পর্বটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানান। আপনাদের মতামত আমাদেরকে এগিয়ে চলার সাহস যোগাবে। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমাদের পরবর্তী গল্প। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, গল্পবাবুর সাথেই থাকুন। ধন্যবাদ।